শুধু ফ্রান্সকে দোষ দিলে হবে না, ফ্রান্সের যে সকল সুযোগ সুবিধা পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ফ্রান্সের সরকার সুযোগ দিচ্ছেন সবাইকে, আর এই সুযোগগুলো যদি আপনি এই সময় কাজে লাগাতে না পারেন তাহলে আপনার ব্যর্থতা। আমি সব সময় বলি, যখনই ভিডিও তৈরি করি ভিডিওর প্রতিটি ইনফরমেশন আপনারা শুনবেন, এগুলো ট্রাই করবেন। ফ্রান্সের সরকার যে ডিসেম্বর মাস থেকে যে সুযোগগুলো দিবে, ফ্রান্সের ইতিহাসে এই প্রথম সুযোগ দেওয়া হবে, এরকম সুযোগ এরকম দেওয়া হয়নি। ফ্রান্সে যদি আপনি আসতে চান, ফ্রান্সের সুযোগ ফ্রান্সের সরকার দিচ্ছেন ডিসেম্বর মাস থেকে। তাই ডিসেম্বর মাসে বিগ একটা বিষয় হবে। এই ডিসেম্বর মাসকে কাজে লাগিয়ে আপনি ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন, ফ্রান্সে আসতে পারবেন। ফ্রান্সের সরকার স্পষ্ট বলে দিয়েছেন, যারা ডিসেম্বর মাসে ভিসার জন্য আবেদন করবে তারাই ফ্রান্সের ভিসা পাবে। তো ভিসা কিভাবে আবেদন করতে হবে, কিভাবে কোন প্রসেস অবলম্বন করতে হবে, কোন কোন ডকুমেন্টস এর প্রয়োজন হবে, কত লক্ষ টাকা লাগবে ফ্রান্সে আসতে হলে, এই সমস্ত বিষয়গুলো ফ্রান্সের সরকার একদম স্পষ্ট বলে দিয়েছেন। তাই আমি আজকের এই ভিডিওটিতে শেয়ার করব ফ্রান্সের সরকার যে বলেছেন ফ্রান্সে আসার যে পদ্ধতিগুলি, আপনারা সেইভাবেই যদি অ্যাপ্লাই করেন তাহলেই আপনি আসতে পারবেন ফ্রান্সে। তাই বেশি দেরি করব না, সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। ফ্রান্সের সরকার বলেছেন বর্তমানে যারা ফ্রান্সে আসার জন্য অ্যাপ্লাই করবে তারাই ফ্রান্সে আসতে পারবে। অর্থাৎ আপনি যখন ফ্রান্সের জন্য ফ্রান্সে আসার জন্য আবেদন করেন, এমবাসি যে রয়েছে, বাংলাদেশে যে এমবাসি রয়েছে, সেই এমবাসির সাথে যদি আপনি যোগাযোগ করেন, ফ্রান্সের সরকার বলেছেন যদি এমবাসির সাথে আপনি যোগাযোগ করতে পারেন তাহলেই আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি ফ্রান্সে আসতে পারবেন। এমবাসির সাথে যদি আপনি কানেক্ট হতে পারেন এবং কানেক্ট হওয়ার পর, অথবা আপনি সরাসরি যদি ঢাকা এমবাসি এমবাসিতে গিয়ে যদি আপনি তাদের কাছ থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন, তারিখ নিয়ে আসতে পারেন, সেই তারিখে গিয়ে আপনি অবশ্যই করে বলবেন আমি ফ্রান্সে যেতে চাই এবং ফ্রান্সের ভিসা আমার প্রয়োজন। তখন তারা এমবাসি থেকে আপনাকে বলা হবে আপনি কোন কারণে ফ্রান্সে যেতে চান, ফ্রান্সে যাওয়ার কোন কোন কারণে আপনি ফ্রান্সে যেতে চাচ্ছেন। তো আপনি অবশ্যই বলবেন আমি ফ্রান্সে যেতে চাই পড়াশোনার বিষয়, অর্থাৎ স্টুডেন্ট বিষয়ে যেতে চাই, অথবা আপনি বলতে পারেন ট্যুরিস্ট বিষয়। তো আমি একটু ক্লিয়ার করতে চাই, যারা স্টুডেন্ট রয়েছে তারা স্টুডেন্ট বিষয়ে আসতে পারবে, আর যারা মনে করেন চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, তারা কি করবে, তারা অবশ্যই অবশ্যই করে ট্যুরিস্ট বিষয়ে আসবে। ওকে, ট্যুরিস্ট বিষয় এবং স্টুডেন্ট বিষয়ের মধ্যে পার্থক্য দুই জায়গায় রয়েছে। প্রথম হচ্ছে আপনি যদি একজন একজন স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করবেন স্টুডেন্ট ভিসার জন্য, এবং আপনি যদি বয়স্ক, প্রাপ্তবয়স্ক হয়ে যান, চল্লিশ পঞ্চাশ এরকম যদি বয়স আপনার হয়ে যায়, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর, তাহলে আপনি অবশ্যই করে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন। তো সেই ক্ষেত্রে আপনি যখন অ্যাপয়েন্টমেন্টটা তারা তাদের কাছ থেকে নিয়ে আসবেন, তারিখটা নিয়ে আসবেন, তখন তারা আরেকটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, তারিখ দিবে, সেই তারিখে বলবে আপনাকে এই ডকুমেন্টস গুলো নিয়ে আসার প্রয়োজন হবে। এই ডকুমেন্টস গুলো বলতে আপনাকে কোন কোন ডকুমেন্টস ডিমান্ড করবে আমি বলতে চাই। কিছুটা ডকুমেন্টস এর কথা বলবো, আরো অনেক ডকুমেন্টস হতে পারে, সেগুলো আপনারা এমবাসিতে গিয়েই বুঝতে পারবেন। প্রথম ডকুমেন্টস হচ্ছে আপনার অবশ্যই মাস্ট ইম্পর্টেন্ট, বিদেশে যেতে হলে আপনার পাসপোর্টের প্রয়োজন, ভোটার আইডি কার্ডের প্রয়োজন এবং আপনাকে যাবতীয় যে জন্ম নিবন্ধন, বার্থ সার্টিফিকেট বলেন, বিভিন্ন সার্টিফিকেট রয়েছে, পড়াশোনার সার্টিফিকেট, আপনি যে বাংলাদেশে পড়াশোনা করছেন এই সার্টিফিকেটগুলো আপনাকে দিতে হবে এবং আপনাকে ভিসার ফি বলবে, কত টাকা ভিসার ফি হবে সেটা এমবাসিতে গেলেই আপনি বুঝতে পারবেন। এবং যারা টুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন সেম প্রসেস, তবে এখানে যে পড়াশোনার লেভেলটা একদম লাগবে না, অর্থাৎ আপনি যেহেতু টুরিস্ট ভিসা ভ্রমণের জন্য যাচ্ছেন তো সেহেতু আপনার এগুলার প্রয়োজন হবে না। তো এইভাবে ফ্রান্সে আসা যায়। তো এরকম আসার পর ডকুমেন্টস গুলো যখন আপনি দিয়ে আসবেন তখন আপনাকে আরেকটা তারিখ দিবে, সেই তারিখে তারা বলবে এই তারিখে আপনাকে এই ডকুমেন্টস গুলো নিয়ে আসার জন্য। তখনই আপনি ডকুমেন্টস গুলো নিয়ে তাদেরকে দিয়ে দেবেন। তারপর ইন্টারভিউর জন্য আবেদন, ইন্টারভিউর জন্য বলবে যে ইন্টারভিউ দেওয়ার জন্য। তখন আপনি যখন ইন্টারভিউটা দিয়ে দেবেন, সঠিকভাবে ইন্টারভিউ দিয়ে দেবেন, তখন সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনাকে তারা জানিয়ে দিবে যে আপনার ফ্রান্সের ভিসা তারা দিবে কিনা। তো সর্বোচ্চ ইন্টারভিউ দেওয়ার এক মাসের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।